এবার ৭ ম্যাচ খেলে যে দুটিতে হেরেছে Fortune Barishal, সে দুটি পয়েন্ট টেবিলের শীর্ষ দল রংপুর রাইডার্সের কাছে। আসরের সবচেয়ে তারকাবহুল দলের তাই কিছু হিসাব নিকাশ বাকি আছে। তবে আপাতত সেসব তুলে রেখে প্লে অফে চোখ ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। ১০ পয়েন্ট নিয়ে সে পথে ভালোভাবে এগিয়ে আছে তারা। খুলনা টাইগার্সের বিপক্ষে জয় পেলে শীর্ষ চারে অবস্থান অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। মুশফিক, মাহমুদুল্লাহ, শান্ত, হৃদয়দের দলটাকে অনেকেই ডাকেন মিনি জাতীয় দল। তামিমের নেতৃত্বাধীন টিমের কাছে সমর্থকদের চাওয়া যে অনেক বেশি, সেটা বোঝেন তারা।
চিটাগংয়ে লাস্ট ম্যাচ অবশ্যই প্রত্যেকটা ম্যাচ অনেক ইম্পর্টেন্ট, কারণ পয়েন্টের খেলা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আমাদের কাছে তো অবশ্যই আমরা এক্সপেকটেশন অনেক হাই থাকবে।
সরি ভাই, আমরা প্রেস কনফারেন্সে গিয়েছিলাম, কেউ ছিল না ভাই। হ্যাঁ,
আশা করছি যে আমরা এটা ধরে রাখবো ইনশাআল্লাহ, এবং আমরা এইভাবে চিন্তা না করে আমরা সকলেই চাচ্ছি যে ম্যাচ বাই ম্যাচ কীভাবে ভালো করা যায়।
আমরা প্রেস কনফারেন্সে গিয়েছিলাম, কেউ ছিল না ভাই, থাকতে পারবো।
এদিকে খুলনা টাইগার্সেও ন্যাশনাল টিম প্লেয়ারের ছড়াছড়ি, তবে পয়েন্ট টেবিলে আধিপত্য বিস্তার করতে পারেননি মিরাজ, হাসান, নাসুম, আফিফরা। তাদের সংগ্রহ ৬ পয়েন্ট। প্লে অফের রেসে থাকতে জয়টা খুবই দরকার তাদের। আগের ম্যাচে হাড্ডাহাড্ডি এক লড়াইয়ের মধ্য দিয়ে দুর্বার রাজশাহীর বিপক্ষে জয় পেয়েছে মিরাজ বাহিনী। ওই মোমেন্টাম ধরে রাখতে মরিয়া তারা।
আমাদের একটা মোমেন্টাম দরকার ছিল, যেটা আমরা পেয়েছি। তো এক্ষেত্রে বলবো আমরা এনভায়রনমেন্ট সব কিছু মিলিয়ে অনেক ভালো অবস্থানেই আছি। পয়েন্ট টেবিলে আমরা আপাতত ভালো অবস্থানেই আছি। তো আশা করি আমাদের কয়েকটা ম্যাচ আর উইন করতে পারলে আমরা অবশ্যই কোয়ালিফাই করে নেক্সট রাউন্ডে যাব।
সন্ধ্যার ম্যাচগুলোতে ডিউ একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, তাই এদিকটা নিয়েও কৌশলী দলগুলো।
রাত্রে প্রত্যেকটা টিম দেখছি আমরা একটু ফিল্ডিং স্ট্রাগল করছে, তো এই জিনিসটা আমরা ফোকাস করছি প্র্যাকটিসেও। তো এই জিনিসটা আমরা মনে করি যদি আমরা ফিল্ডিংটা যদি ভালোভাবে করতে পারি সেক্ষেত্রে আমাদের ফরে থাকতে পারে ম্যাচটা।
এ আসরে এবারই প্রথম মুখোমুখি হচ্ছে দুদল। মাকসুম আলম খান, সময় সংবাদ।